আসসালামু আলাইকুম। যারা পুরাতন বাইক কিনতে চাচ্ছেন আজকের ভিডিও তাদের জন্য। চলুন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো শুনলাম আপনি নাকি পুরাতন গাড়ি সেল দিচ্ছেন, মানে পুরাতনের ভিতরেই ভালো কন্ডিশনের। তো প্রথমত আপনার একটু ঠিকানাটা দিয়ে দেন, মানে এই জায়গায় কিভাবে আসবে যে যারা বাইক কিনতে আর কি।
জি, ঠিকানা চাটমোহর পাবনা, ডিগ্রি কলেজ রোড সংলগ্ন বোনাস মোটরসের পাশে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের মানে কিছু বাইক দেখান, মানে কোনটা থেকে শুরু করতে চাচ্ছেন আমাদের একটু দেখান যে কিরকম আর কি, কোনটা কিরকম প্রাইস বা কন্ডিশন কিরকম, মানে কোন সিরিয়াল থেকে দেখাবেন আর কি।
প্রথম দিয়ে দেখেন
প্রথম থেকে দেখাবেন।
এই গাড়িটা পালসার সিঙ্গেল ডিস্ক, এর বয়স হচ্ছে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তিনে গাড়িটা তোলা, একবারে শোরুম কন্ডিশন গাড়ি, ফ্রেশ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো এটা কত টাকা, তার মানে কত টাকার ভিতরে আর কি সেল?
একবারে নতুন মডেল। এই গাড়িটা আমাদের দাম চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার।
আচ্ছা তারপরেরটা একটু দেখি একটু তাড়াতাড়ি ফাস্ট।
এটা বাইশ বাইশের মডেল, সাড়ে সাত হাজার কিলো চালানো আছে, digital plate, smart card, tax token সব রেডি আছে।
আচ্ছা
এই গাড়িটার চাওয়া দাম এক লাখ পঁচাশি হাজার।
আচ্ছা তারপর একটা
তারপরটা একুশের মডেল, সাতাশ সাল আপডেট আছে, ডবল ডিস্ক।
ডাবল ডিস্ক।
হ্যাঁ, এই গাড়িটার দাম চাচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার।
আচ্ছা তারপর একটা,
এই গাড়িটা Discover one twenty five, registration করা আছে, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব রেডি আছে, হাফ টাকা রেজিস্ট্রেশন করা, আট হাজার কিলো চলা। এই গাড়িটার দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা তারপর একটা
এই গাড়িটার দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, ছয় হাজার কিলো চলা, হাফ টাকা কন্টেস্ট কন্টেস্ট।
অন টেস্ট, তাই না? আচ্ছা
এই গাড়িটা চলা আছে তিপ্পান্নশো কিলো চলা, একবারে শোরুম কন্ডিশন গাড়ি। এর দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা
এই গাড়িটা শোরুম কন্ডিশন গাড়ি, একবার সুপার ফ্রেশ গাড়ি, নতুনের মতো। পঁচিশ সাল পঁচিশ সালের গাড়ি, গাড়ি চলা আছে বাইশশো কিলোমিটার, টায়ারের লোম এবং লাল দাগ এখনো আছে।
দেখেন আপনি
এই গাড়িটা পঁচিশশো কিলো চালা চালানো আছে। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ ছয়চল্লিশ হাজার, পঁচিশশো কিলোমিটার চালানো।
পঁচিশশো।
টিভিএস মেট্রো প্লাস, এই গাড়িটার দাম চাওয়া দাম আমাদের আছে পঁচানব্বই হাজার, একবার সুপার ফ্রেশ গাড়ি, গাড়ি চালানো আছে দশ হাজার। হিরো স্প্লেন্ডার, শুধু হিরো এটা, এটার দাম চাওয়া দাম পঁচাশি হাজার, digital plate, smart card, tax token সব রেডি আছে এককালীন।
এবারে পাশে
হোন্ডা এসপি সিবি শাইন, এই গাড়িটা চলা আছে দশ হাজার কিলোমিটার, চুয়াডাঙ্গার নাম্বার, হাফ টাকা রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা চলা দাম এক লক্ষ পঁচিশ হাজার।
প্লাটিনা হান্ড্রেড, এই গাড়িটার চাওয়া দাম পঁচানব্বই হাজার, আট হাজার কিলো রানিং, অন টেস্ট।
তো যাদের পুরাতন বাইক দরকার, মানে পুরাতন কিন্তু ভালো কন্ডিশনের মধ্যে ভালো একটা বাইক খুঁজতেছেন অল্প টাকার মধ্যে, অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এবং ভাই তারপরে আপনার নাম্বারটা আপনি একটু বলে দেন।
মেহেদি মোটরস, আমাদের ঠিকানা Chatmohar Narkelpara, mobile number zero one double seven zero double six four nine five nine.
আচ্ছা, যে কোনো মানে যে কোনো মোটরসাইকেল আপনারা যদি নিতে চান অবশ্যই মেহেদি মোটরসে চলে আসবেন। আর এখানে আশা করি আসার পরে সর্বোচ্চ কম প্রাইসের মধ্যে ভালো ভালো মানের উন্নত মানের বাইক পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।